হ্যালো ফ্রেন্ডস, এই লুকসটা হচ্ছে আমার সরস্বতী পুজোর মর্নিং makeup look. এখন অলরেডি 6টা 6:30 বেজে গেছে, তো আমার হাতে এখন একদমই টাইম নেই যে আমি আবার এই মেকআপটাকে তুলে নতুন করে আবার মেকআপ করব। এই লুকসটাকে চেঞ্জ না করে এই লুকসের মধ্যেই কিছু চেঞ্জেস করে একটা নতুন লুকস ক্রিয়েট করব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদেরও যাদের হাতে একদমই সময় থাকবে না, অল্প টাইমের মধ্যে কিভাবে একটা লুকস থেকে আর একটা লুকসে যেতে পারো সেটা জানতে হলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো শুরু করা যাক। ফাইনালি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ড্রেসের সাথে সাথে কিন্তু আমি হেয়ার স্টাইলও করে নিয়েছি, আর আমি এখানে কিন্তু লিপস্টিকের কালারও তুলে নিয়েছি, বাট আমার আউটলাইনার কিন্তু রয়ে গেছে। তো চলো এবার দেখা যাক যে এই মেকআপ লুকসের মধ্যে আমি কি কি চেঞ্জ করি। এখানে আমি একটা ম্যাকের ফিক্সার ইউজ করে নিচ্ছি, কারণ এই মেকআপটা আমার 12টার সময় করা, অনেকক্ষণ হয়ে গেছে। আমার স্কিন ভীষণ ড্রাই, তো বুঝতেই পারছো ড্রাই স্কিনের জন্য এতক্ষণ মেকআপ রাখাতে হালকা হালকা ড্রাইনেস ফিল হয় স্কিনের মধ্যে। আমার মেকআপে কোনো ক্র্যাক আসেনি, বাট আমার ড্রাইনেস ফিল হচ্ছে, তো সেই কারণের জন্য একটু হাইড্রেশন দেওয়া স্কিনকে। স্কিন হাইড্রেশন দেওয়ার পর এবার আমি একটু কম্প্যাক্ট ইউজ করছি। কম্প্যাক্টে এখানে আমি ফরএভার 52 ইউজ করছি, শেড নাম্বার 03। 03 আমার স্কিনের জন্য একটু ফেয়ার, বাট ঠিক আছে, কারণ এই মেকআপটা অনেকক্ষণ রয়েছে, তো হালকা একটুখানি ব্রাইটেন আপ করার দরকার আছে। তাই আমি আমার স্কিন টোনের থেকে 2 শেড লাইটার কম্প্যাক্ট এখানে ইউজ করছি, বাট দেখো অতটাও লাইট লাগবে না। এবার আমি একটা you can বির প্যালেট থেকে ফেসটাকে হালকা একটুখানি কন্ট্রোল করে নেবো। এবার সেই সেম প্যালেট থেকেই আমি একটুখানি ব্লাশার ইউজ করে নিচ্ছি, একটু পিঙ্কিশ পিঙ্কিশ ব্লাশার ইউজ করি, যেহেতু আমার ড্রেসটা পিঙ্কিশ। এখানে আমি একটা কথা বলতে চাই যে তোমাদের কিন্তু যাদের ফেসে আগে মেকআপ করা থাকবে তারা কিন্তু কোনোভাবেই এই পাউডার ইউজ করার পর তার উপরে কিন্তু আবার কোনো লিকুইড বা ক্রিম প্রোডাক্ট দিতে যাবে না, যদি তোমাদের মেকআপটা ঠিক থাকে। হ্যাঁ, যদি তোমাদের মেকআপ একদম মানে খারাপ হয়ে যায় বা কোনো কারণে যদি মেকআপ ফেটে যায় বা উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু মেকআপটাকে তুলে আবার নতুন করেই মেকআপ করবে, কখনোই তার উপরে মেকআপটা সেট করতে যাবে না। ব্লাশার ডান। এবার আমি হাইলাইটিংয়ের জন্য একটু মেবলিনের হাইলাইটার ইউজ করব। সবাই জানো মেবলিনের হাইলাইটারটা কত সুন্দর, আর আমার সত্যি কথা পার্সোনাল ভীষণ পছন্দের। তো ফেস মেকআপ ডান। এবার আমার হচ্ছে আই মেকআপের পালা। আর কালারটা কিন্তু আমি ফরএভার 52 এর প্যালেট থেকে নিচ্ছি। তো সেম কালারের একটা আইশ্যাডো নিয়ে ব্ল্যাক স্মোকির ওপর অ্যাপ্লাই করছি। যে কোনো পেন্সিল ব্রাশ দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলে অ্যাপ্লিকেশনটা ভীষণ ভালো হবে। তোমরা এভাবে নিজেদের ড্রেসের ম্যাচিং করে যে কোনো কালার পুট করে একটা স্মাচ লাইনার ক্রিয়েট করতে পারো নিজেদের আইলিডে, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগে, ভীষণ ন্যাচারাল লাগে। কালারটা অ্যাপ্লিকেশন করার পর একটা স্মল ব্লেন্ডিং ব্রাশ নিয়ে কালারটাকে ভালোভাবে ব্লেন্ড করতে, কোনো হার্শ লাইন যেন না থাকে। আই মেকআপের সব থেকে বড় জিনিসই হচ্ছে ভালো ব্লেন্ডিং, যাতে কোনো হার্শ লাইন না থাকে। যত ভালো ব্লেন্ডিং হবে আই মেকআপ দেখতে তত বেশি সুন্দর লাগে। এরপর এই সেম প্যালেট থেকেই একটা নিউট্রাল কালারের পিঙ্ক শেড নিয়ে আমি ক্রিজে ব্লেন্ডিং করবো, যাতে কালারটা আরও সুন্দর করে ব্লেন্ডিং হয়ে যায়। এরপর লোয়ার ল্যাশ লাইনে একটা লাইট ব্রাউন বা ডার্ক ব্রাউন দুটোকে মিক্সড করেও নিতে পারো, একটা শেড নিয়ে লোয়ার ল্যাশ লাইনে ভালোভাবে অ্যাপ্লিকেশন করে নেব। হাইলাইটিংয়ের জন্য আমি ইনার কর্নারে একটু হাইলাইট করব, ব্রাউ বোনেও হাইলাইট করব। এরপর ব্ল্যাক জেল লাইনারের সাহায্যে আয়ে একটুখানি লাইনার ইউজ করলাম। দেখতেই পাচ্ছ এটা ক্যামেরাতে আমি করতে পারবো না বলে আমি অফ ক্যামেরাতে করে তোমাদেরকে। আমার লাইনার লাগানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ তো আমার চোখ ছোট বলে আমি এখানে স্কিন কালারের লাইনার ইউজ করেছি, এটা কোনো হোয়াইট লাইনার না, স্কিন কালারের লাইনার। আর মাস্কারা লাগালেই এবার আমার আই মেকআপ কমপ্লিট। তো ফাইনালি আমার আই মেকআপ কমপ্লিট। এবার আমার লিপস্টিক লাগানো বাকি। তো এখানে আমি লিপস্টিকের জন্য লাভার্থের লিপস্টিক ইউজ করছি। তো এটা আমার ফাইনাল লুকস। তোমরা জানিও আমার লুকসটা কেমন লাগে, এটাও জানিও যে এই শর্ট টাইমের মধ্যে এক লুকস থেকে আরেক লুকসের এই চেঞ্জিংয়ের ব্যাপারটা তোমাদের ঠিক কেমন লাগলো। এরকম ভিডিও পেতে অবশ্যই ফলো করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।